প্রতিবাদে রাজপথে হাজার হাজার পড়ুয়ারা সড়কের উপর হালি চারা রোপণ করে অভিনব প্রতিবাদ ভৈরবপুরে। শীঘ্র সংস্কার না হলে ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধের ডাক স্থানীয়দের।
আমাদের রাস্তা মেরামত করতে হবে, আমাদের রাস্তা মেরামত করতে হবে, ছাত্রদের দাবি মানতে হবে, ছাত্রদের দাবি মানতে হবে। নাইলে মোদের আন্দোলন চলছে, চলবে।
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়কটি প্রায় চার বছর ধরে মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। এই সড়ক সংস্কারের দাবিতে হাজার হাজার ছাত্রছাত্রী, ভুক্তভোগী জনগণ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী এবং অন্যান্য কর্মকর্তারা রাজপথে নেমে প্রতিবাদ করে সড়কের উপর হালি চারা রোপণ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। শীঘ্র গণদাবি পূরণ না হলে ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধে বসারও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা। পনেরো হাজার জনগণ ছ নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগ রক্ষাকারী এই সড়ক। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত পাঁচ হাজার ছাত্রছাত্রীদের যাতায়াতের একমাত্র ভরসা এই গ্রামীণ সড়কটি হলেও দীর্ঘ বছর ধরে মরণ ফাঁদে পরিণত হয়। সংস্কারের দাবি জানিয়ে লাগাতার মৌখিক এবং লিখিত আবেদন নিবেদন করে আসা সত্ত্বেও কোনো পক্ষই বিন্দুমাত্র গুরুত্ব না দেওয়ার পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার Bhairabpur M school, Kandigram L P school, সাতশো তিরাশি নম্বর আজমারা এলপি স্কুল, চারশো চুরানব্বই নম্বর ভৈরবপুর এলপি স্কুল, তেরো নম্বর Bhairabpur L P school, Janakalyan high school, Al Imran academy, Janakalyan academy, Al Aman academy, Kalain উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, Kalain S R college, Kalain junior college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং স্থানীয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যেমন তৃপ্তি ক্লাব, জনকল্যাণ ক্লাব, যুব ফেডারেশন, যুব উন্নয়ন সংস্থার সর্বস্তরের কর্মী এবং অন্যান্য কর্মকর্তারা সমবেতভাবে রাজপথে নেমে প্রতিবাদ জানান। প্রতিবাদে নেতৃত্ব দেওয়া লোকজনরা জানান যে মরণ ফাঁদে পরিণত হওয়া সড়কের তথ্য তারা সংবাদ মাধ্যমের কাছে তুলে গাইডলাইন মতে পাঁচ বছর পর্যন্ত সংস্কার কাজ চালিয়ে যাওয়ার কথা থাকলেও সংস্কার করা তো দূরের কথা, কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার চার বছরের মধ্যে একবারও এই সড়কের দিকে ফিরে তাকাননি বলে অভিযোগ তুলেছেন। তাদের শেষ কথা, শীঘ্রই সড়কটি সংস্কার না হলে জাতীয় সড়ক অবরোধে বসবেন ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা।
আমরা বিগত কয়েকদিন থেকে আমাদের এই রাস্তার যে বেহাল অবস্থা, মোর দেন ফাইভ থাউজেন্ড স্টুডেন্টরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং আট দশটি গ্রাম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মানুষরা এখানে যাতায়াত করে, চাকরিজীবী থেকে ব্যবসাজীবী শুরু করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা ভারত স্বাধীন হওয়ার সাতাত্তরতম দিবস পর আজকে আমরা এখানে ছাত্রছাত্রী নিয়ে আসতে বাধ্য হলাম। গ্রাম গ্রাম অঞ্চলের অনেক মূল্যবান ব্যক্তিবর্গ, শিক্ষকরা আজকে এখানে এসেছেন শুধু ছাত্রছাত্রীর দিকে। আমরা দিকে আমরা কথা ছাড়েন, কিন্তু ছাত্রছাত্রীরা এত কষ্ট করে যাতে সম্মত ওরা স্কুলে যেতে পারছে না, পড়াশোনার দিকে বিরত। আমরা জানি একটি এলাকায়, একটি সমাজ, একটি দেশ তখন উন্নত হয় যখন শিক্ষার আলো পড়ে, কিন্তু ওরা শিক্ষা সময় মতো স্কুলে যেতে পারছে না, প্রপারলি শিক্ষা শিক্ষা পাচ্ছে না, যার জন্য এই রাস্তার অবস্থার কারণে ওদের এত প্রবলেম হচ্ছে, ওরা পিছিয়ে যাচ্ছে। তো আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসাম সিএম স্যারের কাছে অনুরোধ করব এবং আমি বিশ্বাস যে আমার এত দৃঢ় বিশ্বাস আছে আসাম সিএম সাহেব ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং ইন ফিউচার এদেরকে ভালো করার জন্য উনি অতি সত্বর আমাদের এই দাবিগুলো উনি মানবেন। কারণ রাস্তার অবস্থা এত জল, রাস্তা হাঁটু জল, একটু বৃষ্টি হওয়ার পর আর অনেক জল হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা জলে ডুবে যায়। এটা একটা রিক্সি ব্যাপার। আমরা এত সাফার করছি এই গ্রাম অঞ্চলের মানুষরা, যার জন্য আজকে ছাত্রছাত্রী আমরা সহ অনুরোধ করছি স্যার, আমরা অত্যন্ত আশাবাদী যে আপনি আমাদের এই কাজটা অতি সত্বর করবেন বলে দৃঢ় বিশ্বাস রয়েছে ছাত্রছাত্রীর মুখের দিকে তাকিয়ে। এটাই আমাদের লাস্ট একটা অনুরোধ স্যারের কাছে। আমরা কোনো প্রতিবাদ করতে আসিনি, আমাদের মনের কষ্টের বেদনাগুলো আমরা এক্সপ্লেন করতে আসছি যে ভবিষ্যৎ অন্ধকারে যাচ্ছে এই রাস্তার অবস্থার কারণে ছাত্রছাত্রীদের।
যে কাজ হয়েছিল রাস্তার, এই রাস্তার যে এত নিম্নমানের কাজ হয়েছিল, এই সেই সময় অনেক বাধা দিয়ে দেওয়া হয়েছিল কন্ট্রাক্টরকে, কিন্তু তা সত্ত্বেও এই রাস্তার কাজ নিম্নমানের হওয়ার জন্য আজকে এক বছর না এক বছর দু বছর যেতে এই রাস্তার যে অবস্থা, এই অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মিডিয়ার মাধ্যমে অবগত করতে চাই বর্তমান আসাম তথা কর্তৃপক্ষের কাছে যে এই রাস্তাটি মানে অতি সত্বর অনতিবিলম্বে এই রাস্তাটি মেরামতি করা হয় এবং উপযুক্ত করে তোলা হয় যাতায়াতের জন্য, যাতে স্কুলের ছাত্রছাত্রী তথা এই অঞ্চলের মানুষরা সুন্দরভাবে সঠিকভাবে যেন চলা চলাচল করতে পারে, এটাই বলে। এবং
আচ্ছা, যদি আপনাদের এই দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বিভিন্ন সংগঠন রয়েছে এবং বিভিন্ন ক্লাব রয়েছে এবং স্কুল কলেজ রয়েছে, আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। যদি প্রয়োজন পড়ে আমরা জাতীয় সড়ক অবরোধ করব এবং জাতীয় সড়ক অবরোধ করে আমরা কর্তৃপক্ষের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই রাস্তাটি মানুষের জন্য উপযুক্ত করে তোলা তুলতে বাধ্য। কারণ আসাম সরকার যে জায়গায় রাস্তাঘাটের উন্নতি নয় সেই জায়গায় মানে সেই জায়গার পরিবেশ, সেই জায়গার মানুষ উন্নত করার চিন্তা করা করতে পারবে না। তাই আমরা রাস্তাঘাটের উন্নতি কল্পে আমরা আমরা এই আজকে কিছু মেমোরেন্ডাম প্রদান করা হবে ডিসি মহোদয় বা সার্কেল অফিসারের মাধ্যমে যে আমাদের সিএম এর কাছে যে রাস্তাটি মেরামত করার জন্য, এবং আমরা যদি এরপরে কোনো কাজ না আসে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।
তার পিছত আমরা যদিও মনে করো আমরা কোনো সঠিক রেসপন্স পাই না, তে আমরা ছয় নং জাতীয় সড়ক আমরা অবরোধ করবো ছাত্রছাত্রী নিয়ে। এটা আমরা জোরালো দাবি থাকলো প্রথমত।